Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওম অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরং তদপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরে পরম ব্রহ্ম যেন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মধুগুরু শ্রী জগৎগুরু মদত্তা সর্বভূতাত্মা যেন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। গুরুবাই নমঃ, গুরুবাই নমঃ। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আবারও হাজির হলাম খুবই কার্যকরী পরীক্ষিত একটা আমল নিয়া, একটা বিদ্যা নিয়া, একটা কালা জাদু নিয়া। তো ভিউয়ার্স, এই কালা জাদুটার মাধ্যমে আপনি চাইলে পরে যে কোনো অবৈধ স্বামী স্ত্রীর সম্পর্ককে বিচ্ছেদ করাতে পারবেন, তালাক করাতে পারবেন, ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। কেননা ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রীর অবৈধ বিবাহের সম্পর্ক বিচ্ছেদ করানোর প্রয়োজন পড়ে। অনেক সময় দেখা যায় ছেলেরা অনেক চাম্পট্টি মাইরা পাম্পট্টি মাইরা অনেক মেয়েরে ঘর থেকে বাইর করে নিয়ে যায়, মা বাবার অনুমতি ছাড়া বিবাহ করে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন জাদুটোনার ওষুধপাতি খাওয়াইয়া মেয়েদেরকে ঘর থেকে বাইর করে নিয়ে যায়, মা বাবার অনুমতি ছাড়া বিবাহ করে, বিবাহ কইরা তারা দূরে ভাইগা যায়, পলায় যায়, মেয়েকে মা বাবার কাছ থেকে আলাদা কইরা দেয়, মা বাবার অন্তরের ভিতরে কষ্ট দেয়। তো মা বাবার অন্তরে কষ্ট দিয়ে কোনো বিবাহ হয় না, কোনো বিবাহের হালাল সম্পর্ক হতে পারে না। তো এই অবৈধ সম্পর্ককে ভেঙে চুরে খান খান করে বিচ্ছেদ করে সেই কাঙ্ক্ষিত রমণীকে, সেই কাঙ্ক্ষিত মেয়েকে তার মা বাবার কাছে আয়না দেওয়া হবে। এইরকম একটা কাজ আমি প্র্যাকটিক্যালি করব, সরাসরি ক্যামেরার সামনে করব। কিভাবে করতে হয় কিভাবে করলে পরে 100% পরীক্ষিতভাবে আপনি রেজাল্ট পাবেন, আপনার কাজটা হয়ে যাবে, তো সেটা আমি আপনাদেরকে দেখাবো, পাশাপাশি আপনাদেরকে শিখাবো, আপনারা শিখবেন। কাজগুলো যেভাবে শিখাই সেইভাবে শিখা আপনারা কি করবেন, দোষের উপকার করবেন, ন্যায়ের পক্ষে কাজ করবেন, কোনো অন্যায় আপনারা করবেন না। কথাটা বুঝতে পারছেন? আপনারা যদি দোষের উপকার করেন এই জিনিসগুলা শিখা, তাহলে আমাদের কাছে কোনো রুগী আসতেই পারবো না। কথাটা বুঝতে পারছেন? আমার কোনো রুগীর দরকার নাই, আমি আপনাদেরকে শিখাই, আপনারা এগুলা শিখা মানুষের কাজ করেন। মানুষের সাথে ভণ্ডামি বাটপারি করার কোনো দরকার নাই। টাকা পয়সা যা নেবেন নেন, কোনো সমস্যা নাই, কিন্তু কাজগুলা করেন, যেভাবে দেখাই এইভাবে কাজগুলা করেন, কাজগুলা হয়ে যাবে। সেই মানুষটা সারা জীবন আপনার জন্য দোয়া করবে। তো এইরকমই একটা কাজ আমি আপনাদেরকে শিখাবো, আপনাদের উপকারের স্বার্থে গোপন ভেদ সহকারে শিখিয়ে দিব। একেবারে তালাক করা, সারানারা করার, একেবারে বিচ্ছেদ করার, কথাটা বুঝতে পারছেন, ফারাক করার একটা কালা জাদু শিখবেন, ব্ল্যাক ম্যাজিক শিখবেন, একটা জবরদস্ত আমল শিখবেন, শয়তানি তেলেসমাত শিখবেন, কুফুরি কালাম শিখবেন, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। তো যারা যারা এখনো পর্যন্ত আমার এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরুজির চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। ভিউয়ার্স মনে রাখবেন, I am the king of black magician. কথাটা বুঝতে পারছেন? সারা বিশ্বের যত ব্ল্যাক ম্যাজিশিয়ান আছে তাদের ভিতরে I am the king. কথাটা বুঝতে পারছেন? এটা কথাই নয়, কাজে হবে পরিচয়, বিদ্যায় হবে পরিচয়। আমি নিজে কাজ কইরা কাজের প্রমাণ আপনাদের দিতে পারবো না, এরকম প্রমাণ আমার মোবাইলের ভিতরে ঝুলি ঝুলি আছে, দেওয়া শুরু করলে শেষ হইব না। এগুলা দেয়াই লাভ কি? যে অবিশ্বাসী সে মনে করবো আমি টাকা দিয়া লোকজন ভাড়া কইরা দুই নম্বরই করতেছি। কথাটা বুঝতে পারছেন? তো বিশ্বাস করতে হবে। বিশ্বাস কইরা আজকে যেই আমলটা শিখাবো, আজকে যে জাদুটা শিখাবো, সেই জাদুটা করবেন, যেভাবে বলবো সেভাবে করবেন। আল্লাহ পাকের কসম কইরা বলতাছি, আপনি নিজেই একটা শহীদ হয়ে যাবেন, আপনি নিজেই এই কালা জাদুর একটা সাক্ষী হয়ে যাবেন। আমার তন্ত্রমন্ত্র যে কিভাবে খেলে তার একটা প্রমাণ আপনি হয়ে যাবেন, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। তো ভিউয়ার্স, তো কিভাবে কি কাজটা করবেন আমি দেখাই দিব। এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটার মাধ্যমে কিভাবে আপনি কাজ করবেন সমস্ত পদ্ধতি দেখাই দিব, সমস্ত পদ্ধতি আপনাকে শিখাই দিব। এবং আমি নিজে একটা কাজ করতেছি, এই কাজটা ইনশাআল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে গোপন ভেদ সহকারে আপনাদেরকে শিখিয়ে দিব। তো ভিউয়ার চলুন কিভাবে কাজটা করতে হয় এখন সেই দিকে আমরা অগ্রসর হই। ভিউয়ার্স, এখন কাজটা করা হবে। এই যে দেখতে পারতেছেন নকশাটা, এই নকশাটার মাধ্যমে কাজটা করা হবে। কথাটা বুঝতে পারছেন? তবে এই নকশাটা এখন মৃত অবস্থাতে রয়েছে। এই নকশাটাকে জাগ্রত করতে হবে। এই নকশাটার প্রত্যেকটা শক্তিকে, প্রত্যেকটা হরফের মোয়াক্কেলকে, প্রত্যেকটা হরফের তাবেদার জিন্নাতকে জাগ্রত করতে হবে।
জাগ্রত করার পরে এটার মাধ্যমে একটা আতসী কাজ করা হবে, একটা জালালি কাজ করা হবে। কথাটা বুঝতে পারছেন? এখন আতসী কাজ ছাড়া, এই আগুনের কর্ম ছাড়া, জালালি কর্ম ছাড়া অন্যান্য কর্মগুলা খুব কম হয়, খুব কম হয়। আর এই জালালি কাজগুলা, জ্বালাও পোড়াও করার কাজগুলা, এগুলা মারাত্মক লেভেলের হয়, এগুলা কখনো মিস হয় না, কখনো ব্যর্থ হয় না। কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? তো ঠিক তেমনি একটা আজকে আতসী কাজ শিখাবো, জালালি কাজ শিখাবো। তো তার আগে আপনি এই জিনিসটাকে, এই নকশাটাকে, এই তেলেসমাতটাকে, কথাটা বুঝতে পারছেন, জাগ্রত করতে হবে। অনেকে ফোন দিয়া বলেন, ভাই আপনার কাছে কি জিন আছে? তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি। এই যে দেখেন জিন, আমার কাছে তো জিনের অভাব নাই, কোটি কোটি জিন, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন জিন। কথাটা বুঝতে পারছেন? কিতাবের অভাব নাই, কিতাবের ভিতরে এরকম শয়তানি তেলেসমাতের কোনো অভাব নাই। কথাটা বুঝতে পারছেন? এই যে একটা তেলেসমাত দেখতেছেন, এই যে একটা আকৃতি দেখতেছেন, এটাই একটা জিন্নাতের আকৃতি। কথাটা বুঝতে পারছেন? জিন্নাতের আকৃতি ভাবলে এটা জিন্নাতের আকৃতি, ফেরেশতার আকৃতি ভাবলে এটা ফেরেশতার আকৃতি। কথাটা বুঝতে পারছেন? এই যে জিনটা দেখতেছেন, এই জিনটাই চালান হবে। এই জিনটাই চালান হইয়া সেই কাঙ্ক্ষিত ব্যক্তিদের সম্পর্ক, অবৈধ বিবাহের সম্পর্ক একেবারে বিচ্ছেদ কইরা দিব, ফানা ফানা কইরা দিব, উস্কিয়ামত বাজায় দিব। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক ভিউয়ার্স, এই কাজটা করতে গেলে পরবর্তীতে যা করতে হবে, এই নকশাটাকে এই যে দেখেন আমি এই খপ্পরের উপরে রাইখা দিলাম। কথাটা বুঝতে পারছেন? এই যে মরা মানুষের মাথার খুলির উপরে নকশাটাকে রাইখা দিলাম। এখন এই নকশাটাকে জাগ্রত করা হবে। তো জাগ্রত করতে গেলে যা যা করতে হবে সব কিছু আপনাদেরকে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে শিখাই দিব ইনশাআল্লাহ তাআলা। আপনাদেরকেও এই কাজ করতে গেলে একটা মানুষের মাথার প্রয়োজন পড়ব। যেই তান্ত্রিকের কাছে মাথা নাই, যে কবিরাজের কাছে মাথা নাই, যে তান্ত্রিকের কাছে যজ্ঞের চোলা নাই, যে কবিরাজের কাছে যজ্ঞের চোলা নাই, ওরা কি এর তান্ত্রিক, কি এর কবিরাজ? ওইগুলো তাবিজ কবজের কাজ এই জামানায় চলে না। কথাটা বুঝতে পারছেন? কিছু কিছু লোকের খাটলেও 99% লোকের তাবিজ কবজ খাটে না। কথাটা বুঝতে পারছেন? এই জামানায় ভয়ঙ্কর কালা জাদু করতে হবে, ডাইরেক্ট রিয়েল ব্ল্যাক ম্যাজিক করতে হবে, চালানের কাজ করতে হইব, দূর থেকে কাজ করতে হইব, নামের মাধ্যমে কাজ করি। কথাটা বুঝতে পারছেন? আগের কালে হারুত মারুতের জামানায় যে সমস্ত কালা জাদু ছিল, ব্ল্যাক ম্যাজিক ছিল, তখন কিন্তু এই এত ছবি টবি ছিল না। দেখবেন মানুষজন ছবি টবি বাইর কইরা আইনা বিভিন্ন কবিরাজ তান্ত্রিক বিধিকিচ্ছা লাগাই দিতেছে, ছবি দেখায় মানুষের পাগল করতেছে। আগের যেগুলো রিয়েল জাদু, তখন কিন্তু ছবি ছিল না, প্রাচীনকালে কিন্তু ক্যামেরা ছিল না। কথাটা বুঝতে পারছেন? তখন মানুষের ছবি বাইর করে কোনো দিনই জাদু করা হইতো না। মানুষের নাম আর মা বাপের নামের উপরেই ব্ল্যাক ম্যাজিক করা হয়, কালা জাদু করা হয়, বিভিন্ন তদবির করা হয়, বিভিন্ন তাবিজ কবজ লেখা হয়। কথাটা বুঝতে পারছেন? ছবির উপরে কোনো তাবিজ কবজ লেখার কোনো মনে করেন যে এরকম বিধান কিন্তু কোনো পুরাতন বইয়ের ভিতরে নাই, এগুলো আছে নতুন বইয়ের ভিতরে। তো যাই হোক, এগুলা আদি কাজ, পুরাতন ব্ল্যাক ম্যাজিকের কাজ, এগুলো কখনো মিস হয় না, দুনিয়া কিয়ামত হইতে পারে। এই নকশাটা আমি যেভাবে আঁকাইছি এইভাবে খালি আপনি আঁকাবেন, এই জিনডারে খালি এইভাবে আঁকাবেন, আঁকানোর পর আমি যেভাবে কাজ করি ওইভাবে আপনি কাজ করবেন। খুদার কসম কইরা কইতাছি, আল্লাহর কসম কইরা কইতাছি, মালিকের কসম কইরা কইতাছি, পাক পরওয়ারদিগারের কসম কইরা কইতাছি, এই জিন এইখান থেকে এই আগুনের ধোঁয়া উইরা যাবে, এইখান থেকে জিন উইরা যাবে, উইরা যায় যে কাঙ্ক্ষিত ব্যক্তিদের নাম লেখা হয়েছে, যেভাবে কাজ করা হবে ওইভাবে কাজ করা হবে, ওইভাবে যায় কাঙ্ক্ষিত ব্যক্তিদের সে অবৈধ সম্পর্কের ভিতরে এমন একটা নাড়াদশা লাগাই দিব, এমন একটা ফেতনা ফেসাদ লাগাই দিব, যেটা মুখের ভাষার দিয়া প্রকাশ করা যাবে না, কোনোদিনই প্রকাশ করা যাবে না। তো যাই হোক ভিউয়ার্স, পরবর্তী কাজটুকু করব। এটাকে জাগ্রত করতে গেলে অগ্নি সংযোগ করতে হবে, আগুন জ্বালাইতে হবে, আগুন জ্বালায়া আগুনকে আহুতি দিয়া তারপরে আপনার পরবর্তী কাজটা আমি শুরু করব। তো আপনারা সাথেই থাকেন। যারা যারা এখনো পর্যন্ত আমার এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরুর এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন নাই, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে এরকম রিয়েল পরীক্ষিত জাদুগুলো আপনারা শিখতে পারবেন। আমার কাছে অনুমতি নিয়ে কাজ করবেন, কাজ কোনোদিনই মিস হবো না, কোনোদিনই মিস হবো না। আর আমার অনুমতি ছাড়া যদি কাজ করেন, আপনার কাজ হইতেও পারে আবার না হইতে পারে। তার জন্য আমার ফোন দিয়া কোনো রকম কোনো কথাবার্তা আপনারা বলবেন না। আমার কাছে অনুমতি নিয়ে, এজাজত নিয়ে, এই যে চণ্ডীর মাথা দেখতাছেন, এই যে গরুর মাথা দেখতাছেন, এগুলার শক্তি আপনাকে ট্রান্সফার করে দিব, তারপরে কাজ করবেন, কাজ কখনো মিস হবে না। তো দেখেন পরবর্তীতে আমরা কিভাবে কি করি। তো ভিউয়ার্স, যজ্ঞের আগুন জ্বলা গেছে, যজ্ঞের আগুন এখন জ্বলাই দিছি। এরকম কইরা আগুন কইরা, কথাটা বুঝতে পারছেন? আগুনের সামনে এই যে এই আপনার নকশাটা রাইখা যেভাবে দেখতেছেন অবিকল সেভাবে আপনার অঙ্কন করবেন। এই নকশাটা রাইখা তারপর আপনাকে যেভাবে জাগ্রত করতে হবে। আমি নকশাটা সম্পর্কে শর্টকাটে আপনাদের একটু বুঝাই দেই, বেশি কথা বলবো না, খালি একটুখানি দেখাই দিই। এই যে দেখেন একটা ডানা দেওয়া আছে, এখানে লেখা আছে সুলাইমান, এই যে এই হাতের নিচে লেখা আছে দাউদান, এই যে আবার উল্টা কইরা লেখা আছে সুলাইমান, উল্টা কইরা লেখা আছে দাউদান। কথাটা বুঝতে পারছেন? আর এই যে এখানে দেওয়া আছে ইয়া আল আজল ইয়া আস সাআত, কথাটা বুঝতে পারছেন? এইভাবে আপনারা দিয়া দিবেন। দিয়ে দেওয়ার পরে এই যে এখানে বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়া দিবেন। তারপরে এই মন্ত্রটা, এই দোয়াটা, এই কালামটা, এই আজিমতটা আপনাকে একবার পাঠ কইরা এই নকশাটার ভিতরে একটা ফুঁক দিতে হবে, তাহলে আপনার এই নকশাটা জিন্দা হয়ে যাবে, জাগ্রত হয়ে যাবে। তারপর আপনি যেভাবে কাজ করবেন, যদি আপনার কাছে মানুষের মাথা না থাকে, চণ্ডালের মাথা যদি না থাকে, জাগ্রত করা খপ্পর যদি আপনার কাছে না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমার কাছে চণ্ডীবরণ কইরা অনুমতি এজাজত নিয়া তারপরে কাজ করবেন। শুধু আগুন করবেন, আগুনের সামনে নকশাটা রাইখা আপনি পাঠ কইরা একটা ফুঁক দিয়া জাগ্রত করবেন। তো আমি একটা বার পইরা আপনাদেরকে শোনাই, এইভাবে আপনারা লেখা দিবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াহু ওয়ালকাইনা বাইনা হুমুহু ইয়ামাউহু আল আদাওয়াহু মাউহু ওয়াহু ওয়াল বাগদা আওয়াহু ইয়াকুহু কোহিনুরহু মান ফাসাওয়াহ হু মাআহু তাহমিনাহু ওয়াহু ওয়াল তালাক ওয়াজুহু জাওয়াজু আলী হাসান হু মান আশাহু। এইভাবে আপনারা লেখা দিবেন। এইভাবে লেখা দিয়ে একটা ফুক দিবেন। একটা ফুক দিয়া আপনারা এই নকশাটাকে জাগ্রত করবেন। এই নকশাটাকে জাগ্রত করার পরে আপনি যা করবেন, এই নকশাটা এই যেরকম করে রাইখা দিয়া নকশাটার উপরে আপনি কিছু সিঁদুর দিয়া দিবেন। সিঁদুর দিয়ে দেওয়ার পরে এখানে আপনাকে দিতে হবে কিছু ইঁদুরের বিষটা, কিছু ইঁদুরের বিষটা এবং কি ঘুন। কথাটা বুঝতে পারছেন? মানুষের ঘরের কাঠের ভিতরে যে ঘুন ধরে সেই ঘুন এবং ইঁদুরের বিষটা, ইঁদুরের পায়খানা দিয়ে দিবেন। দেওয়ার পরে এই জিনিসটাকে সুন্দর কইরা ভাঁজ কইরা আগুনের ভিতরে পুরাইতে হইব। আগুনের ভিতরে পোড়ানোর সাথে সাথে এই ইঁদুরের ঘু ধোয়া হইয়া উইরা যাইব। তারপরে এই ঘুনের গুড়াগুলা পুইরা ধোয়া হইয়া উইরা যাব, এই নকশাটা ধোয়া হইয়া পুইরা উইরা যাব। কথাটা বুঝতে পারছেন? তারপরে দেখবেন ওই কাঙ্ক্ষিত ব্যক্তি যেখানেই থাকুক, দুনিয়ার যে প্রান্তেই থাকুক, তাকে একটা ঘরের ভিতরেই থাকতে হবে। সেই ঘরের ভিতরে ইঁদুর থাকবে, ইঁদুরে উৎপাত করবে। সেই ইঁদুরের ভিতরে আমাদের এই কাঙ্ক্ষিত যে জিনটাকে তৈরি করেছি, যে জিনটার তেলেসমাত দেখতেছেন, নকশাটা দেখতেছেন, এই জিনটা ওই ঘরের সমস্ত ইঁদুরের ভিতরে ভর কইরা তারপরে ওদের সম্পর্ক আলাদা কইরা দিব। ওদের দুইজনের অন্তরের ভিতরে ঘৃণা ঢুকাই দিব, একজন অপরজনকে দেখতে পারবো না, সাপে বেজির সম্পর্ক হয়ে যাবো গা। একেবারে মনে করেন যে কি কমু, কিয়ামত শুরু হয়ে যাবো গা, দুজনের ভিতরে খুনাখুনি মারামারি রক্তারক্তি শুরু হয়ে যাবো গা। এটা খুবই পাওয়ারফুল একটা কাজ, কথাটা বুঝতে পারছেন তো? যাই হোক, বেশি কথা বলবো না। গুণের গুড়া আছে, তার ঘরের ভিতরে কাঠের যে আসবাবপত্রগুলো আছে সেই আসবাবপত্রের ভিতরে গুণ থাকবে। সেই গুণের ভিতরে আমার এই শয়তানি তেলেসমাতের শয়তান, আমার এই শয়তানি তেলেসমাতের জিন্নাত, আমার এই শয়তানি তেলেসমাতের ভিতরে যে সমস্ত ফেরেশতাদেরকে বাধ্য করা হয়েছে, তারা প্রত্যেকেই ওই গুণগুলার ভিতরে ঢুইকা তারপরে এই ছেলেমেয়ের সম্পর্ক কিভাবে আলাদা করা লাগবো এটা তারা বেশ ভালো করেই জানে। 3 দিনের ভিতরে 72 ঘন্টার ভিতরে কিয়ামত শুরু হয়ে যাবো গা, তালাক হয়ে যাবো গা। নকশার ভিতরে যেভাবে তালাকের কথা বলা আছে ওইভাবে তালাক হয়ে যাবো গা। এই জিনিসটা আগুনে পোড়ার মানে আপনি বুঝেন, আপনি যদি সাধারণ ব্যক্তি হয়ে থাকেন, আপনার যদি কোনো গুরু না থাকে, আপনি এই জিনিসটা যেভাবে বললাম, যেভাবে আমি দেখাইলাম, এইভাবে কাজ কইরা আগুনে পুইরা দেখেন, আপনার বাপদাদার 14 গোষ্ঠীর নাম ভুলায় ফেলাই দিব। যদি আপনার উস্তাদ না থাকে, গুরু না থাকে, গুরুর এজাজত ছাড়া, অনুমতি ছাড়া, আপনার চণ্ডী ছাড়া, যদি আপনি চণ্ডীর শক্তি ছাড়া এই কাজটা আপনি যদি করেন, যেভাবে আমি দেখাইলাম এইভাবে যদি করেন, আপনার 14 গোষ্ঠীর নাম ভুলায় ফেলাবো। অবশ্যই গুরুর এজাজত নেবেন, অনুমতি নেবেন, আমার কাছে অনুমতি এজাজত নিয়ে যেভাবে বললাম এইভাবে কাজ করবেন। খুবই প্র্যাকটিক্যালি শিখাই দিলাম, গোপন বেদ সহকারে শিখাই দিলাম, কোনো কিছু বাকি রাখলাম না।
যেভাবে বললাম এইভাবে কাজ করবেন। একটুখানি গোপন ভেদ খালি আমার কাছে রাইখা দিছি, কারণ অনেকে এই বিদ্যাগুলা নিয়ে আমার অনুমতি এজাজত ছাড়াই বালবাকনামি করে হিতে বিপরীত হইয়া তার ক্ষতি হইলে তার সম্পর্কে আমি কিছু বুঝিও না, জানিও না, তারা ভালোও করতে পারি না, সুস্থও করতে পারি না। কথাটা বুঝতে পারছেন তো? এর জন্য একটুখানি গোপন ভেদ আমি বাকি রাখলাম। তো আপনারা যদি কাজটা করতে চান, যদি আপনাদের এই জাদুটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে ফোন দিবেন। ফোন দিয়া এই জাদুর একটুখানি গোপন ভেদটা আপনি জাইনা নেবেন। জাইনা নেওয়ার পরে যেইভাবে বলছি এইভাবে খালি কাজ করবেন। আল্লাহর কসম কইরা কইতাছি, নকশায় জায়গায় খালি পুরবেন, 72 ঘন্টার ভিতরে বিচ্ছেদ হয়ে যাবো গা, তালাক হয়ে যাবো গা, সারানারা হয়ে যাবো গা, অবৈধ স্বামী স্ত্রীর সম্পর্ক আলাদা হয়ে যাবো গা, যে দুনিয়ার যে প্রান্তেই থাক ওই প্রান্তেই তাদের সম্পর্ক আলাদা হয়ে যাবো গা, এতে কোনো সন্দেহ নাই। সকলে ভালো থাকবেন, সকলে আমার জন্য দোয়া রাখবেন। এইরকম মূল্যবান ম্যাজিক শিখতে গেলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার দাদু বলেছিল একদিন, শুনো সকল শায়াতিন, যার মাথার মুকুট হবে গরুর গু শিং, সেই হচ্ছে ব্ল্যাক ম্যাজিক কিং।